বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতকাল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ঠান্ডায় হু হু করে কাঁপছে মধ্যবয়স্ক একটি লোক। বৃষ্টি থেকে বাঁচতে তিনি পথের পাশের একটি চালার নিচে গিয়ে দাঁড়ান। অন্ধকার রাত, নিঝুম হয়ে আছে চারপাশ। ডান হাত দিয়ে মাথার পানি ঝাড়ছেন লোকটি। হঠাৎ করে তার দৃষ্টিতে পড়ে অদূরের আলোর দিকে। ভাবেন হয়তো কেউ শীত নিবারণের জন্য আগুন জ্বালিয়েছে, কিন্তু পরক্ষণেই তার এই ভাবনা মিথ্যে প্রমাণিত হয়। কারণ এই বৃষ্টিতে কেউ আগুন জ্বালাচ্ছে কিভাবে? তাছাড়া আগুন জ্বলছে ঠিক কবরস্থানের মাঝখানে। কৌতূহল হয়ে ওঠেন তিনি, কাছে গিয়ে দেখার প্রস্তুতি নেবেন। এমনই সময় তার আত্মা খাঁচা ছেড়ে বেরিয়ে পড়ার জোগাড় হয়। খোলা আকাশের নিচে প্রবল বৃষ্টির মাঝেও দাউ দাউ করে আগুন জ্বলতে দেখছেন সেখানে। চারপাশে তখন কেউ নেই। প্রচণ্ড ভয় পেয়ে যান লোকটি। রুদ্ধশ্বাসে দৌড়াতে থাকেন। দৌড়াতে দৌড়াতে গিয়ে পৌঁছান বাড়ির দ্বারগোড়ায়। বাড়ির সামনে গিয়ে হাঁপাতে থাকেন। শব্দ শুনে তার স্ত্রী বেরিয়ে আসে। স্বামীর এমন অবস্থা দেখে তার চোখ কপালে উঠে। সে জিজ্ঞাসা করে, কি হয়েছে, এইভাবে হাঁপাচ্ছেন কেন? লোকটি কোনো মতে বলেন, ভয় পেয়ে দৌড়ে এলাম। কারণ জানতে চাইলে লোকটি কিছুই না বলে চলে যান শোবার ঘরে। কোনো মতে গা এলিয়ে দেন বিছানায়। বর্তমানে সে কথা বলার মতো অবস্থায় নেই। পরে যখন স্বাভাবিক হয় তখন সব কিছুই খুলে বলে তার স্ত্রীকে। স্ত্রীও ভয় পেয়ে যায় এই ঘটনা শুনে। অতঃপর রাত কেটে যায় এইভাবেই। পরের দিন সকালবেলা লোকটি দেখা করেন এলাকার বয়োবৃদ্ধ একজন বুজুর্গের সাথে এবং ঘটনাটি তাকে খুলে বলেন। বুজুর্গ সব শুনে লোকটির সাথে পৌঁছে যান ঘটনাস্থলে। কিন্তু এ কি, কবরস্থানের সব কিছুই তো স্বাভাবিক, আগুন বা ছাইয়ের সামান্য কোনো নিশানাও নেই। লোকটির আগ্রহ ও বিস্ময় আরও বেড়ে যায়। অতঃপর এলাকার অন্যান্য প্রবীণদের এই ঘটনা সম্পর্কে তিনি বলেন। তারা জানান যে তুমি যে জায়গাটা দেখাচ্ছ সেটা মূলত এক গুস্তাখে কাদিয়ানির কবর। মহান আল্লাহ তাআলা এইভাবেই সাতিমের রসুলদের শাস্তি দিয়ে থাকেন।